কড়াইয়ের মধ্যে আমি আজকে তোমাদেরকে দেখাবো চিংড়ি মাছ ভাতে কীভাবে করতে হয়। একটা নতুন পদ্ধতিতে চিংড়ি মাছ ভাতে করব। কড়াইয়ের মধ্যে তেল ও আদা রসুন দেওয়া হয়ে গেছে। তারপরে বন্ধুরা এই যে এর মধ্যে এই যে পেঁয়াজ কুচি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে এই যে পেঁয়াজ আর আদা রসুনকে ভালো করে একটু ভেজে নেব। ভালো করে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে বন্ধুরা এই যে লাল করে ভেজে নিলাম। তারপরে বন্ধুরা এর মধ্যে এই যে লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম পরিমাণ মতন, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে পরে এরকম করে নাড়তে হবে বন্ধুরা। তারপরে বন্ধুরা এর মধ্যে পরিমাণ মতন এই যে হলুদ গুঁড়ি দিয়ে দেবো। পরিমাণ মতন এই যে হলুদ গুঁড়ি দিয়ে ভালো করে এটাকে এরকমভাবে নেড়ে নেবো বন্ধুরা। দেখতে থাকো আজকের আমি চিংড়ি মাছ ভাতে দেবো কীভাবে। এগুলোকে কাঁচা ভাতে দেওয়া যাবে না, তার জন্য একে হালকা হালকা করে সমস্ত মশলা দিয়ে তারপরে এটাকে নেড়ে দিতে হবে। তারপরে বন্ধুরা এর মধ্যে এই যে লবণটা দিয়ে দিতে হবে। যে পরিমাণ মতন এই যে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এই যে মশলাটা দেখো কষা হয়ে গেছে, কত সুন্দর একটা রং হয়েছে। তারপরে বন্ধুরা এর মধ্যে এই যে কাঁচা চিংড়ি মাছকে এই যে কেটে নিয়েছি, এই চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে দিলাম বন্ধুরা। আজকের আমি তোমাদেরকে নতুন পদ্ধতিতে চিংড়ি মাছ ভাতে কীভাবে হয় দেখাচ্ছি। তারপরে এই মশলা দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে একটু কষে নিলাম। আর একটু এর মধ্যে তেল দেবো, তেল কম হয়েছে বন্ধুরা।
দেখো বন্ধুরা, চিংড়ি মাছটাকে হালকা করে সিদ্ধ করে নিচ্ছি কড়ার মধ্যে নেড়ে নেড়ে। তারপরে চিংড়ি মাছটাকে আমি ভাতের মধ্যে দেবো। বন্ধুরা, এরকম করছি একটাই কারণে, কারণ এরকম করে নিচ্ছি, মশলাটাকে ভালো করে পাকিয়ে নিচ্ছি একটাই কারণে বন্ধুরা, কারণ কম দুজনের যদি কেউ ভাত খাও, তারা যদি চিংড়ি মাছ ভাতে খাও, এইভাবে কড়াই নেড়ে নিয়ে তারপরে চিংড়ি মাছটাকে ভাতে দিবে। কারণ এরকম করে ভাতে দেওয়ার একটাই কারণ বন্ধুরা, কারণ হচ্ছে যে কম চালের ভাত হলে তাদেরকে অবশ্যই এইরকম করে চিংড়ি মাছটাকে পাক দিয়ে নিতে হবে বা এরকম করে মাছটাকে কষে নিতে হবে, না হলে চিংড়ি মাছটা ভালো সিদ্ধ হবে না। কম চালের ভাতে ভাতে গরম গরম থাকবে, তার জন্য ভালোভাবে সিদ্ধ হবে না। আর এইরকম করে যদি কেউ ভাতে দাও, অবশ্যই চিংড়ি মাছটা খুব সুন্দর ভাতে হবে। আমার কিন্তু হয়ে গেছে। তারপরে আমি এই যে বন্ধুরা আরেকটা বিশেষ হচ্ছে যে এটাকে আমি স্টিলের গ্লাসের মধ্যে করে নিয়ে, তারপরে আমি এটাকে ভাতে দেবো। কারণ গ্লাসের মধ্যে ভাতে দিলে গ্লাসটা ভাতের অনেকটাই নিচে ঢুকে যাবে, যাতে চিংড়ি মাছটা ভালো করে সিদ্ধ হয়। এই যে দেখো আমি গ্লাসের মধ্যে করে নিচ্ছি, কারণ বাটির মধ্যে করে দিলে অতটা ভাতের মধ্যে ঢুকাতে পারবো না, আর গ্লাসের মধ্যে করে দিলে চট করে ভাতের মধ্যে ঢুকিয়ে দেবো, দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এমনি আমি চিংড়ি মাছটাকে কষে নিয়েছি। দেখো বন্ধুরা, এইরকম দেখাচ্ছি বন্ধুরা, এই যে দেখো গ্লাসের মধ্যে করে ঢুকিয়ে নিয়েছি, এইরকম দেখাবে যে গ্লাসের মধ্যে করে ঢুকিয়ে নিয়েছি। এবার আমি এটাকে এই যে ভাতের হাঁড়ি খুলে এই যে ভাতের মধ্যে উচ্ছে আলু ভাতে দেওয়া আছে, তারপরে আমি এই যে গ্লাসটাকে এই যে ঝাঁকিয়ে ঢুকিয়ে দিলাম, দিয়ে এই যে হাঁড়ির চাপা লাগিয়ে দিব, দিয়ে এইভাবে চিংড়ি মাছ ভাতে হয়ে যাবে।
এইবার আমি বন্ধুরা দেখাবো, আমি আজকে বটবটি কড়াইকে ভাজা করব। এটাকে হালকা করে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে অল্প জল দিয়ে, কারণ এর জল ফেলানো যাবে না, এর জল এর গায়ে মেরে দিতে হবে। তাহলে জলটা যদি ফেলিয়ে দিই সিদ্ধ করে, তাহলে এর ভিটামিনটা নষ্ট হয়ে যাবে। তার জন্য এর হালকা করে জল দিয়ে সেই জলটাকে ওর সঙ্গে বটবটির সঙ্গে মেরে দিয়ে, মানে জল একদম যেন শুকনো হয়ে যায়, তারপরে এটাকে দিয়ে ভাজবো। বন্ধুরা তোমরা দেখতে থাকো।